আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দৈনিক সখীপুর থেকে আপনারা দেখছেন এই যে বহেরাতৈলের বিলের মধ্যে যেই বিদ্যুতের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশ কয়েকটা খুঁটি এরকম হেলে গিয়েছে। যে কোনো মুহূর্তে পানির মধ্যে পড়ে যেতে পারে। এখন যেহেতু ঝড় বৃষ্টির দিন, এমনও হতে পারে যে ঝড় বৃষ্টির মধ্যে এটা পড়ে গেল, বা এখন পানি আসছে প্রচুর, এই বানের পানিগুলো খামের গোড়ায় গিয়ে আগলা হয়ে পড়ে যেতে পারে। এবং এখানে যেহেতু অনেক পর্যটক ভাইয়েরা আছে, ওনারা যে কোনো মুহূর্তে বিপদগ্রস্ত হতে পারে। এগুলো আমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সখীপুরের যিনারা আছেন, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। এটা আপনারা দ্রুত একটি সমাধানের ব্যবস্থা করবেন।